Next station is Karunamayi. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
নমস্কার, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই welcome. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব TCS গীতবিতানের জার্নি। তো প্রথমে আমি শিয়ালদা থেকে একদম সল্টলেক সেক্টর 5-এর জন্য মেট্রো ধরেছি। এখন তো সল্টলেক সেক্টর 5 যাওয়াটা খুবই সুবিধা। তো মেট্রো করে একদম আমি লাস্ট স্টপেজে পৌঁছে গেছি, মানে করুণাময়ীর পরেই আর কি সেক্টর 5 পড়বে। তো এই যে সেক্টর 5-এ ঢুকছে মেট্রো, এসে গেছি। এইবারে আমি মেট্রো থেকে সোজা নেমে একদম বেরোবো। তো এখানে টোকেন দেবার অ্যাকচুয়ালি যারা পরীক্ষা দেবে তাদের জন্য টোকেন দেখানোর বা মানে এখানে টোকেন দেবার কোনো প্রয়োজন নেই। তো পাশেই যে পুলিশ আঙ্কেল ছিলেন ওনার হাতে আমরা দিয়ে সবাই বেরিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে সোজা মেন রোডের দিকে আসতে হবে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে সকালে যাদের শিফট ছিল, যাদের এক্সাম ছিল, তাদের জন্য এখানে ওরা মেট্রো করে বাড়ি যাবে, তার জন্য ওরকম টিকিট। প্রচণ্ড লাইন পড়ে। মেন রোড থেকে আমরা বেরিয়ে এখন এই যে সোজা হেঁটে যাব। ওখানে অনেক টোটো দাঁড়িয়েছিল, টোটোতে করেও আপনারা যেতে পারেন, কিন্তু হেঁটে গেলেই হয়ে যাবে সামনেই। তো সামনে সোজা হেঁটে যাব, তারপর একটুখানি যাবার পরে রোড ক্রস করতে হবে। এই যে এখান থেকে রোড ক্রস করছি, রোডটা ক্রস করে আমরা ওই ফুটে যাব। ওই ফুটেই আপনারা দেখতে পাবেন উইপ্রো। তো এই যে সামনে উইপ্রো, উইপ্রো থেকে সোজা আমরা লেফট সাইডে যাব, লেফট সাইড থেকে হেঁটে যাব। এই যে এইরকমভাবে আমরা সোজা হেঁটে যাব, এটা হাঁটা পথেই রয়েছে। ওইটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের জন্য স্ট্যান্ড, বাস স্ট্যান্ড ওটা ওই সাইডে। তো তখন থেকে আমরা এই যে সোজা হেঁটে যাব, আমরা আর কোথাও রোড ক্রস করব না। হেঁটে হেঁটে গেলেই সামনেই আমাদের TCS Gitobitan পড়বে। আমার জার্নিটা আজকে তো খুব ভালো লেগেছে। আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.